সারাদিন কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করছেন টাকা, কিন্তু মাস না পেরোতেই হাতটা কেন ফাঁকা? টাকা না থাকার দোষ দিচ্ছেন যারে তারে, এই বিল সেই বিল, বাসা ভাড়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এত কিছুর পরে বলুন কিভাবেই বা হাতে থাকে টাকা? কিন্তু টাকা তো থাকতেই হবে, টাকা জমানোর তো কোনো বিকল্প নেই। জামাইকান একটি প্রবাদ আছে, save money and one day money will save you. আসলে আমরা সবাই টাকা সেভ করতে চাই, কিন্তু কিভাবে সেভ করতে হবে এটাই আমরা বুঝি না। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আমাদের অনেকের পূর্ণাঙ্গ ধারণা নেই। অর্থনীতি বিষয়ক বক্তা এবং লেখক টি. হার্ভ একার তার গবেষণার ভিত্তিতে একটি মানি ম্যানেজমেন্ট সিস্টেমের কথা জানিয়েছেন, যা বিশ্বব্যাপী তুমুল জনপ্রিয়। অনেকেই এই সিস্টেম ব্যবহার করে নিজেদের মানি ম্যানেজমেন্ট সিস্টেমকে নিয়ন্ত্রণ করে থাকেন, যা সিক্স জার নীতি নামে পরিচিত। চলুন তাহলে দেখি এই সিক্স জার নীতি বা এই সিক্স মেথড আপনার বা আমার জীবনে কিভাবে কাজে লাগে, এ নিয়ে আলোচনা করি। এই মানি ম্যানেজমেন্ট সিস্টেমে ছয়টি জার থাকবে। ছয়টি জারে আপনার উপার্জিত টাকা ভাগে ভাগে রাখতে হবে এবং কোথায় কিভাবে খরচ করতে হবে সে বিষয়গুলো আমরা এখন ব্যাখ্যা করব। Number one, necessity jar. আপনার আয়ের ফিফটি ফাইভ পার্সেন্ট এই জারে রেখে দিতে হবে। এখান থেকে বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, আপনার খাদ্যের খরচ মেটাতে হবে। এছাড়া আরও প্রয়োজনীয় সকল খরচ এই ফিফটি ফাইভ পার্সেন্ট থেকে আপনাকে বহন করতে হবে। নাম্বার দুই, বিনোদন খাত। আপনার বিনোদনের জন্য দশ শতাংশ এই জারে রেখে দিতে হবে। কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করছেন, কিন্তু সেই উপার্জিত টাকার একটা অংশ আপনার বিনোদনের জন্য খরচ করবেন না, তা কি করে হয়? আপনার জীবনী শক্তিকে বাঁচিয়ে রাখতে, নিজেকে রিফ্রেশ করতে আপনি এই দশ শতাংশ টাকা ব্যয় করবেন। বই পড়া, মুভি দেখা, কোথাও ঘুরতে যাওয়া, এসব খাতে আপনি এই দশ শতাংশ টাকা ব্যয় করবেন। নাম্বার থ্রি, অর্থনৈতিক স্বাধীনতা। এই জারেও আপনি আপনার আয়ের টেন পার্সেন্ট রাখবেন, কিন্তু এই টেন পার্সেন্ট খরচ করার সিস্টেমটা অনেক ইন্টারেস্টিং। টেন পার্সেন্ট আপনি খরচ করবেন আপনার passive income সোর্সের পিছনে। আপনি passive income করার জন্য বিভিন্ন খাতে ইনভেস্ট করবেন, যাতে প্রতি মাসে আপনার কাছে কিছু টাকা আসে। অল্প অল্প করে আসলেও একটা সময় গিয়ে যেন এখান থেকে মোটা অঙ্কের একটা টাকা আসে, আপনাকে যেন টাকা নিয়ে ভাবতে না হয়। এজন্যই এই অর্থনৈতিক স্বাধীনতাটা খুবই প্রয়োজন। এখানে passive ইনকামের পিছনে টাকা ইনভেস্ট করার কথা বলা হয়েছে। নাম্বার ফোর, দীর্ঘমেয়াদী সঞ্চয়। এই চতুর্থ জারে আপনি আপনার আয়ের দশ শতাংশ রাখবেন। এই দশ শতাংশ আপনি খরচ করবেন, আপনার এক সময় গিয়ে একটা গাড়ি কিনতে প্রয়োজন হতে পারে, একটি বাড়ির প্রয়োজন হতে পারে, অথবা কোনো বিদেশে ঘুরতে যেতে ইচ্ছে করতে পারে, তখন আপনি আপনার টেন পার্সেন্ট খরচ করতে পারবেন। এজন্য এই টেন পার্সেন্ট সঞ্চয় করুন।
নাম্বার ফাইভ, শিক্ষা এবং দক্ষতা অর্জন। এখানে আপনি আপনার আয়ের দশ শতাংশ রাখবেন। এই দশ শতাংশ আপনি আপনার শিক্ষা এবং দক্ষতা অর্জনের পিছনে ব্যয় করবেন। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার দক্ষতা অর্জনের জন্য আপনি কি কোথাও টাকা দিয়ে কোনো সেমিনারে যোগ দিয়েছিলেন? আপনি কি কোনো বই কিনে আপনার দক্ষতা অর্জনের জন্য পড়েছিলেন? এসব কাজ করার জন্য আপনার দশ শতাংশ বরাদ্দ। একবারে ভেবে দেখুন, আপনি যদি আপনার শিক্ষা এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন, আপনার শিক্ষা এবং দক্ষতার উন্নতি করতে পারেন, তাহলে আপনার জীবনেরই তো উন্নতি হবে। নাম্বার সিক্স, ডোনেশন পাঁচ শতাংশ। মনের সন্তুষ্টির জন্য অবশ্যই ডোনেশন করা উচিত। আপনি হয়তো বা ভাববেন আপনি যা ইনকাম করেন তা আপনার সব খরচ হয়ে যায়, তাহলে আপনার অবশ্যই ইনকাম সোর্স নিয়ে ভাবতে হবে এবং ইনকামের পরিমাণটা নিয়ে ভাবতে হবে, আপনাকে ইনকাম বাড়াইতে হবে। একটি বিষয় মাথায় রাখবেন, আপনার যখন ইনকাম থাকবে সেখান থেকে যদি আপনি পাঁচ শতাংশ কোথাও ডোনেট করেন তাহলে আপনার কমবে না, আপনার মনের মধ্যে একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন চলে আসবে, অর্থনৈতিক স্বাধীনতা অনুভব করবেন। এসব বিষয় যদি আপনারা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারেন, এই সিক্স জার নীতি প্রয়োগ করে অনেকেই সুফল পেয়েছেন, আপনারাও এই সিক্স জার নীতি প্রয়োগ করতে পারেন, অবশ্যই সুফল বয়ে আনবে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।